হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আমি আছি মালদ্বীপের মাথিভিরি আইল্যান্ডে, আর এটা হচ্ছে শার্ক ফিশ পয়েন্ট। গতকালকে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি শার্ক ফিশ পয়েন্টে আমি এবং আমার ফ্রেন্ড সিলঙ্কান যে এখন ক্যামেরায় আছে সে সহ শার্ক ফিশ টাচ করে দেখিয়েছি। এর ভিতরে কিন্তু আমাদের কিছু মানুষ, কিছু সাধারণ সাধারণ মানুষ যারা জানি না যে শার্ক ফিশ মানুষকে অ্যাটাক করে না, no attack, shark fish attack করে না, কিন্তু শার্ক ফিশ মানুষের মাংস পছন্দ করে না। তারা সবচাইতে বেশি পছন্দ করে ছোট স্মল সাইজের ফিশ পছন্দ, বিভিন্ন স্যালমন পছন্দ করে, এই ধরনের ফিশ পছন্দ করে, বাট কোনো মানুষকে তারা আক্রমণ করে না টোটালি। আমাদের একটা ভুল ধারণা আছে যে শার্ক ফিশ বা হাঙর মাছ মানুষকে পেলে সরাসরি আক্রমণ করে। মূলত শার্ক ফিশ যখন পানির অতিরিক্ত নাড়াচাড়া দেখে ঠিক তখনই সেখানে তারা দ্রুত গতিতে তারা সেখানে যায় এবং যাওয়ার পরবর্তীতে সেখানে তারা আঘাত করার চেষ্টা করে বা কামড় দেওয়ার চেষ্টা করে। যখন বুঝতে পারে যে এটা মানুষ তখন তারা ব্যাক চলে আসে, আর তখন তারা আক্রমণ করে না। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমার বন্ধু ও টাচ শার্ক ফিশ। তো ও আসলে আমি গত কালকে যখন ভিডিও করি ওইখানে অনেকজনে কমেন্ট করে যে শার্ক ফিশ আক্রমণ করবে বা কামড় দেবে, এটা ভুল। এখানে দিনের বেলা যারা ট্যুরিস্ট আসে বা গেস্ট যারা আসে, ট্যুরিস্ট যারা আসে এখানে, এরা এই শার্ক ফিশের সাথে অলরেডি সুইমিং করে, মানে নামে নেমে সুইমিং করে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আর শার্ক ফিশ কাউকে কিন্তু অ্যাটাক করে না বা কামড় দেয় না। ওরা ছোট ছোট মাছ খেতে খুব পছন্দ করে। You touch? এখানে সবগুলাই আসছে। আর মূলত হচ্ছে এখানে এই পাশে মাছ কাটে, হ্যাঁ মাছ কাটার ঘর এটা। এখান থেকে মাছের যে বিভিন্ন আমিষগুলো আছে বা ছোটোখাটো টুকরাগুলো আছে ওগুলো ফালায়। ফালানোর পরবর্তীতে যখন তারা ব্লাডের ঘ্রাণটা পায় ঠিক তখনই ছুটে আসে এবং সেগুলা কিন্তু তারা খায়। মূলত কোনো মানুষকে শার্ক ফিশ আক্রমণ করে না বা কামড় দেয় না, বা শার্ক ফিশ কোনো মানুষ খায় না, হাঙর মানুষ খায় না। এটা হলো সবচেয়ে বাজে। দেখেন দৌড়ছেও। আর এগুলা কোনো কোনো সুইমিং পুলে না যে এখানে এগুলাকে বা সবসময় মানুষ এগুলার সাথে মিলেমিশে থাকে বা মিলেমিশে থেকে এগুলাকে একটা ইয়ে করে ফেলেছে যে মানুষ হিপনোটাইজ করে ফেলেছে যে মানুষের মানুষকে এরা আক্রমণ করবে না, এমনটা না। এগুলো কিন্তু মুক্ত সাগরের মুক্তই থাকে অল টাইম, বাট খাবারের সময় হলে এরা এগুলো এখানে আসে। মূলত এখানে যে ফিশিং ঘরটা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরা এখানে মাছ কাটছে আর ওই মাছের যে আমিষগুলো এখানে ফালায়, এরা এগুলো খাওয়ার চেষ্টা করে। আমি যদি সময় পাই তাহলে সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এটা মূলত পুরোটাই সাগর পয়েন্ট, এইটা হচ্ছে ঘাট। এখানে দেখেন শুধু শার্ক। আর এখানে সবচাইতে সচেতন থাকা মূল্য হচ্ছে যে স্টিংরে ফিশ। স্টিংরে ফিশ খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। যদি এদের লেজে একটা বিষাক্ত কাঁটা থাকে যেটা মানব দেহে লাগলে বা যদি একবার শিং মাছের মতো যদি বিধিয়ে দেয় তাহলে আপনার শরীরে বিষ মানে ছড়িয়ে পড়বে এবং আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, হয়তো বা জীবনও হারাতে পারেন, যেটা বাস্তব সত্য কথা। স্টিংরে ফিশ থেকে সাবধান। আর শার্ক ফিশ কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। আমার ফ্রেন্ড অলরেডি পা নামাচ্ছে এবং দৌড়ে দেখাচ্ছে। আমি এর আগে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে সে দৌড়ছে এগুলাকে।
এই যে ও এটাকে এখন টাচ করবে। You touch.
No comment, bro. Today
<laughs> Not come.
Today water level leak.
Okay. Eleven cloth water level high. Baby shark touch.
Today going there. Blood have there no.
ওই যে ওইখানে ব্লাড বের হচ্ছে, ওইগুলা ব্লাড প্লে ওরা এখানে যায়। আর মানুষকে যখন কামড় দেয়, ছোট মাছ ভেবে বা অন্য কিছু ভেবে কামড় দেয়, যখন ব্লাড টেস্টটা তারা পায় যে ব্লাডের গ্রানটা আসে যে এটা মানুষের ব্লাড, ঠিক তখনই তারা আর আক্রমণ করে না। মানুষের ব্লাড টেস্ট, ব্লাড তাদের কাছে তারা খায় না, মূলত তাদের কাছে টেস্ট লাগে না। এটাই হলো সবচাইতে বড় কথা। আর হাঙর সবসময় মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণই করে, এটা আমি এখানে আসার পর জানতে পারলাম। আর ওটা অনেক চার্জ দিয়েছি আমি গুগলে এবং অ্যান্ড ইউটিউবে আমি অনেক টিউটোরিয়াল ভিডিও দেখেছি, যেখানে বারবারই বলা হয় যে শার্ক ফিশ বা হাঙর কখনোই মানুষ খায় না, বা জেনে শুনে তারা কখনো মানুষকে আক্রমণ করে না। হুট করে মাছ সাগরে যদি কোনো মানুষ পড়ে যায়, তাদের নাড়াচাড়া দেখে তারা মূলত বুঝতে পারে না, হ্যাঁ, হঠাৎ করে আক্রমণ করে বসে। যদি সে বুঝতে পারে যে এটা মানুষ, সেটা মানব মানুষের দেহ, ঠিক তখনই তারা আবার ব্যাক চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।